লীগের গুজব তৈরির কারখানা হিসেবে খ্যাত সিআরআই এর দায়িত্ব এখন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের হাতে। এই লাইনটার সঙ্গে আমি যুক্ত হয়ে বলতে চাই যে সিআরআই এর দায়িত্ব যদি সায়মা ওয়াজেদ পুতুলের হাতে থেকে থাকে, আসলেই যদি তিনি দায়িত্ব নিয়ে থাকেন, যথার্থ যথাযোগ্য জায়গায় দায়িত্বটা উঠেছে। নয়াদিল্লির অভিজাত এলাকা লুটিয়েন্স বাংলোজনের কাছেই একটি দোতলা ভবনকে কার্যালয় বানিয়ে তিনি এখন প্রতিষ্ঠানটির যাবতীয় কার্যক্রম পরিচালনা করছেন। এই লুটিয়েন্স বাংলোজনেরই একটি বাড়িতে বসবাস করছেন তার মা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপির বিরুদ্ধে একের পর এক সাইবার আক্রমণের পেছনে কাজ করছে আওয়ামী লীগের Centre for Research and Innovation CRI। আক্রমণ থেকে রেহাই পাচ্ছেন না শীর্ষ রাজনীতিবিদ, উপদেষ্টা ও সামরিক বেসামরিক আমলাসহ জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি ভিডিও ক্লিপ, বেনামি ফেসবুক ও ইউটিউব চ্যানেল ব্যবহার করে সিআরআই এক ধরনের সাইবার যুদ্ধ ঘোষণা করেছে। এক কথায়, জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রপাগান্ডা মেশিন হিসেবে কাজ করছে প্রতিষ্ঠানটি, যা এখন পরিচালিত হচ্ছে ভারত থেকে। সংশ্লিষ্ট একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। বাহ, বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম যখন যেদিকে বৃষ্টি পড়ে সেদিকে ছাতা ধরে। আজকে কিছু কিছু গণমাধ্যম, কিছু কিছু না, বেশিরভাগ গণমাধ্যমেরই গলাটা চিপে ধরা। কেউ যদি সত্য কোনো সংবাদ দেয় তাহলে সাথে সাথে মব বাহিনী সেই গণমাধ্যমের হাউজে গিয়ে আক্রমণ করে। এটি একটি কারণ প্রথমত। আরেকটি কারণ, আমাদের দেশের গণমাধ্যমের ভোল পাল্টানোর একটা ব্যাপার আছে। যখন যে সরকার থাকে তখন সে সরকারের গুণ গাইতেই ব্যস্ত থাকে আমাদের দেশের গণমাধ্যম। এখনো সেটা আছে, সেটা হয়েছে। এবং পট পরিবর্তন হলে যেটি বলবে যে আমরা ভয়ে আপনাদের সংবাদ প্রচার করতে পারিনি, আমাদেরকে মেরে ফেলা হতো, আমাদের গলা চিপে ধরা হতো, এসব কারণে আমরা পারিনি। মানে অপশন আছে, অপশন বেছে নেওয়ার অপশন আছে। যাই হোক, কোনো গণমাধ্যম কেউ শেখ হাসিনা দিল্লিতে কোথায় আছেন কেউ বের করতে পারেনি, ইতিমধ্যে বাংলাদেশের বের করে ফেলল। যদি তাই হয় তাহলে শেখ হাসিনার নিরাপত্তায় থ্রেট আসবে খুব স্বাভাবিকভাবে, যদি এই গণমাধ্যমটি এই সংবাদটি সঠিক দেয়। আরেকটি জিনিস যে সাইবার যুদ্ধ ঘোষণা হয়েছে ইতিমধ্যে, আমরা কিন্তু কিছুই দেখছি না। আওয়ামী লীগের যে সাইবার যুদ্ধ, আওয়ামী লীগের যে আপনি সাপোজ ধরুন যে আওয়ামী লীগের ফেসবুক পেজ, সাইবার যুদ্ধ করবার মতো যে জায়গাগুলো, আওয়ামী লীগের ফেসবুক পেজ, আওয়ামী লীগের ইউটিউব চ্যানেল, সেই জায়গাগুলো আসলে এখনো পর্যন্ত আমরা স্ট্রং দেখছি না, অত্যন্ত দুর্বল। আপনি আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখুন কিংবা ফেসবুকে গিয়ে দেখুন কতটুকু এখনো পর্যন্ত আসলে আশানুরূপ ভূমিকা পালন করছে না। এই কথা থেকে, এই ঘটনা থেকে এটি স্পষ্ট হয় যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত সাইবার কর্মকাণ্ডে বা অনলাইন কর্মকাণ্ডে কিংবা অনলাইন যুদ্ধে এখনো নামতে পারেনি। যদি নামতে পারত, গায়ের চামড়া থাকতো না। আওয়ামী লীগের প্রচার প্রপাগান্ডা বা মিথ্যা গুজব ছড়ানোর আসলে প্রয়োজন নেই তো। গত একটা বছর উপদেষ্টাদের কর্মকাণ্ড মানুষ দেখছে, গত একটা বছর দেশের অবস্থা মানুষ দেখছে, ব্যবসা বাণিজ্য যারা খোঁজ খবর রাখে তারা জানে যে দেশে কি অবস্থা। কাজে এই সংবাদটিতে যে খবরটি দেওয়া হচ্ছে, এই সংবাদটির খবরের সত্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। সাইবার যুদ্ধের আসলে আমরা কিছুই দেখিনি, দেখছি না। সেই জায়গায় এই সংবাদটি নিঃসন্দেহে প্রশ্নবিদ্ধ এবং শেখ হাসিনার বাড়ির ঠিকানাও আদৌ আসলে বের করতে ভারত সরকার বের করতে দেবে কিনা সে ব্যাপারে যথেষ্ট, ভারত সরকার শেখ হাসিনার নিরাপত্তার ব্যাপারে যথেষ্ট অ্যাক্টিভ এবং তার ঠিকানা এখনো পর্যন্ত প্রকাশ করেনি। যাই হোক, এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।